তো আমার বক্তব্য হচ্ছে, আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে যেন না দেওয়া হয়, আর মেয়েদেরকে একটু সুযোগ করে দেওয়া হয় যেন নিজের যোগ্যতাটা অর্জন করতে পারে আর কি। একটু স্বাধীনতা দিলে মেয়েরা অনেক কিছু করতে পারে। আর আরেকটা কথা বলবো যে শুধু যে বাবা মারাই বিয়ে দিয়ে দেয় বলে মেয়েরা পড়াশোনা করতে পারে না, এগোতে পারে না, অনেক মেয়েরাও আছে এরকম যে তারা পড়তে চায় না। তো এইবারে আমি তাদেরকে বলি, তাই যারা তোমরা এরকম ভাবছো বিয়ে হয়ে গেলে সব কিছু আর কি পেয়ে যাবে, সেটা নয়। সময়ের মধ্যে সব কিছু করো। এটা পড়াশোনার টাইম, নিজের পায়ে দাঁড়ানোর টাইম, নিজের পায়ের তলার মাটি শক্ত করো আগে, নিজের যোগ্যতা অর্জন করো, তারপরে তো বিয়ে অনেক কিছুই আছে, লাইফের একটা পার্ট বিয়ে। তো আমি চাই সবাই একটু এই এই বিষয়টা নিয়ে ভাবো, সবাই যোগ্য তৈরি হয়, হও, যথেষ্ট সম্মান পাবে, আর এগিয়ে যাও, ব্যাস। আর একটা কথা, কই তরমুজ আলী, আপনি তো আপনি তো জেলে চলেই যাবেন, একটু ডায়লগটা দিয়ে যান, আমাদেরকে শুনিয়ে যান।
হ্যাঁ বলেন। তো আর কি করব, জেলে তো ভরে দিলে, এখন যে কতদিন থাকবো আল্লাহ জানে। তুই না দেবে। নাম আমার তরমুজ আলী, কথায় কথায় বাজায় তালি, কখনো কখনো জোর তালি, নামটা যেন কি?